আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজেই রকেট অ্যাকাউন্ট বা রকেট অ্যাপস লগ ইন করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা রকেট অ্যাপটি ওপেন করবেন, আর অ্যাপটি যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে রকেট অ্যাপটি সার্চ করে খুঁজে বের করবেন। তো প্লে স্টোরে এসে এখান থেকে সার্চ করবেন রকেট, এটি লিখে সার্চ করার সাথে সাথে রকেট অ্যাপটি চলে আসবে। তো ডাউনলোড করা না থাকলে ডাউনলোড করে নেবেন, আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু আমি রকেট অ্যাপটি ওপেন করে নিয়েছি। এরপর আপনি আপনার রকেট অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিবেন, যে নাম্বারটিতে রকেট খোলা রয়েছে। এরপর নেক্সটে ক্লিক করবেন, এরপর I am understand এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি কল চলে আসবে। এটি আসার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হবে। তো কলটি রিসিভ করতে হবে, রিসিভ করে
দাবি করা হচ্ছে যে আপনার
তো এই কলটির ভিতরেই কিন্তু আপনার পিনকোড ছাপতে হবে, যে পিনকোডটি আপনি সেট আপ করতে চান। তো আমি দিলাম ওয়ান ওয়ান টু টু, এটি দেওয়ার সাথে কলটি কেটে যাবে। এরপর আবারও কিন্তু সেই পেজটিতে রিসেন্ট বাটন থেকে প্রবেশ করবেন। এই যে চলে আসলাম। তো এখানে যে পিনকোডটি ওখানে দিয়েছিলেন কলের ভিতরে, সেই পিনকোডটি এখানে আবারও দিতে হবে। দিয়ে দিলাম। এরপর ভেরিফাইতে ক্লিক করলাম। এই যে দেখুন, এরপর এখানে আবারও পিনকোডটি দিতে হবে ওয়ান ওয়ান টু টু, এটি দিয়ে দিলাম। তো এই যে দেখুন রকেট অ্যাপসটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই কিন্তু রকেট অ্যাপটি কিন্তু লগ ইন করে নিতে পারেন, কারণ অনেকেই লগ ইন করতে পারেন না বা লগ ইন করতে সমস্যা হয়। তো রকেট অ্যাপস কিন্তু লগ ইন করতে আসলে একটু ঝামেলা হয়, এটা সবাই আসলে বুঝে ওঠে না বা পেরে ওঠে না। তো এভাবে চাইলে কিন্তু ভিডিওটি দেখে আপনারা খুব সহজে কিন্তু রকেট অ্যাপটি লগ ইন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন।